অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই বাজারে পলিথিন ব্যাগ নিষিদ্ধের বিষয়ে বেশ সোচ্চার। বন ও পরিবেশ অধিদপ্তর অক্টোবরে সুপার শপ এবং নভেম্বর থেকে বাজারে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করলেও বাস্তবে সেটা সম্ভব হয়নি। এখনও বাজারে দেদারসে চলছে পলিথিনের ব্যবহার। শুক্রবার সকালে রাজধানীর নিউ মার্কেট কাঁচা বাজারে পলিথিন ব্যাগ নিষিদ্ধকরণের বিষয়ে সচেতনতামূলক অভিযান চালায় বন ও পরিবেশ অধিদপ্তর। এ সময় অধিদপ্তরের অতিরিক্ত সচিব তপন কুমার বিশ্বাস জানান, পলিব্যাগের ব্যবহার অনেকটাই কমে এসেছে। এ পর্যন্ত সারা দেশে ৩৪৯টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে ১৯,২৯,৯০০ টাকা জরিমানা করা হয়েছে। এছাড়া ৪০,৬০৮ কেজির পলিথিন ব্যাগ উদ্ধার করার কথাও জানান তিনি।
অনেকটাই কমে এসেছে, হ্রাসপ্রাপ্ত হয়েছে। বড় শপিং মলগুলোতে তো টোটালি বন্ধই হয়ে গেছে। আপনি আগোরা, স্বপ্ন বা ইউনিমার্ট এরকম যারা বড় শপিং মলে বন্ধ হয়ে গেছে। কাঁচা বাজারগুলোতে কিছু কিছু আছে, কিন্তু সেখানেও কিন্তু ব্যবহার অনেকটা কমে এসেছে। সব মিলিয়ে ১৬৬টি মোবাইল কোর্ট পরিচালনা হয়েছে এবং সেখানে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে ৩৪৯টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে।
তবে ব্যবসায়ীরা ও ভোক্তারা বলছেন, পলিথিনের বিকল্প ব্যাগের সরবরাহ কম, তাই পলিথিনের ব্যবহার পুরোপুরি বন্ধ করা যাচ্ছে না।
অবশ্যই ব্যাগ নিয়ে আসবো, যখন দোকানদার না দিবে তখন আমাদের ওই পদক্ষেপটা নিতে হবে।
ফ্যাক্টরি বন্ধ করে দিলে পুরো বন্ধ হয়ে যাবে।
বিকল্প ব্যাগ বাইর করতে হবে, আর কাস্টমার সচেতন হইতে হবে যে আমরা নিজেরা ব্যাগ নিয়ে আসবো।
পরিবেশ রক্ষায় পলিথিন বন্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে সংশ্লিষ্টরা জানান, ব্যক্তি পর্যায়ে সচেতনতা বাড়লেই এই কার্যক্রম পুরোপুরি বাস্তবায়ন সম্ভব। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।